Good morning বন্ধুরা, এস পাপিয়া ব্লগে সবাইকে স্বাগত। আর চলে এসেছি আজকে বোনের বাড়িতে। বোনের বাড়িতে এসেছি কারণ আছে ওদের এখানে অষ্টম প্রহর হচ্ছে, সেই উপলক্ষে এসেছি। তাছাড়াও আজকে দীক্ষা নেওয়ার কথা আমার, এখনো গুরুদেব আসেনি, ওদের গুরুদেব আসবে, তো তার কাছ দিয়ে আজকে দীক্ষা নেবো। বোন নেবে, বোনের বর নেবে, তো আমিও নিয়ে নেবো। আর সোনার বাবাকে বলেছিলাম, কিন্তু ওর বাবা বললো যে এখন নেবে না, এখন নেবে না, তো ও পরে নেবে।
এই তুই আমার শাড়ি ধর তাড়াতাড়ি।
তো তো বন্ধুরা এখন চলে যাব মন্দিরে, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার মন্দিরে গিয়ে।
তুই এই শাড়িটা পরে যাচ্ছিস কেন?
চলে আসলাম মন্দিরে দীক্ষা নিতে, কিন্তু দীক্ষা নিতে এসে দেখি মন্দিরে ভিডিও করার অ্যালাউ নেই। তো আমি একটু যেইটুখানি তোমাদের দেখাচ্ছি এইটুখানি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম। দীক্ষা নেওয়ার পর আবার চলে আসলাম নাম কীর্তন দেখতে। আর এখানে যিনি গান গাচ্ছিল সে হলো আমার বোনের শ্বশুর, তিনি গান গাচ্ছিল। আর এটা ছিল নাম কীর্তনের শেষ দিন, তাই তিনি এই শেষ দিনে গান করে আর পাড়ার সব মহিলারা পুরুষরা গান শুনতে আসে। আর আমিও কোনোদিন অষ্টম প্রহরে যাইনি, তো এবারে হয়তো ভাগ্যে ছিল তাই অষ্টম প্রহরে যেতে পেরেছি, তারপরে দীক্ষাটাও নিতে পারলাম। সবই হলো ভগবানের ইচ্ছা, ভগবান না টানলে কোথাও যাওয়া যায় না। তারপরে দীক্ষা নিয়ে চলে গেলাম বোনের সঙ্গে। আর বোন ছিল পাশে, বোনের ভিডিও যেহেতু করতে বারণ করেছিল তো আমি তাই ওর ভিডিওটা করিনি। আর দেখো পেছন পেছন ওই যে ঠাম্মা আসছে। বোনদের এই চারিদিকের পরিবেশটা না খুব ভালো লাগে আমার। চারিদিকে কি সুন্দর বাগান, আর বাগান থাকলে তো পাখির কিচিরমিচির শব্দ শোনা যাবেই, সব মিলিয়ে মিশিয়ে দারুণ লাগছিল। আর এইদিকে দেখো মাইমা রান্না করে রেখেছে ডাল, আলু ভাজা, আলু সেদ্ধ, আর বোন ভাত বেড়ে দিল। তো দুজনে মিলে খেয়ে নিলাম ভাত, ডাল দিয়ে, আলু ভাজা দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে। আমরা দীক্ষা নিয়েছি বলে যে নিরামিষ খাচ্ছি তা না, ওরা চার দিন ধরে নিরামিষ খাচ্ছে, কারণ ওদের পাড়ায় অষ্টম প্রহর উপলক্ষে। ওরা বলে না, সারা পাড়ার লোকজনই খাচ্ছে। দুপুরবেলা একটু ঘুমিয়ে আবার চলে গেছিলাম মন্দিরে, কেননা সোনাইয়ের জন্য মালসা দিয়েছিল বোনের শ্বশুর মশাই, তো সেই মালসা আনতে চলে গেলাম। এই মালসার প্রসাদই সবাইকে ভাগ করে দেব। ওইদিকে বোন আবার রান্না করছে, দুপুরের রান্না বলছে খেয়ে যেতে। এখন আমার সময় হবে কিনা জানি না খেয়ে যাওয়ার, তো আবার রেডি হতে হবে বাড়ি যাওয়ার জন্য।
তো বন্ধুরা এক্ষুনি বাড়ি আসলাম। আর এখানে দেখো সোনাই প্রসাদ খেয়ে রেখেছে, আর সব প্রসাদ এই যে ভাগাভাগি হচ্ছে, দেওয়া হবে সবাইকে। আর এখন ওই বাড়ি যাইনি, এখন ওই বাড়ি যাবো। তো ব্লগটা এখানেই শেষ করলাম।